ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমাদের প্রিয় দিনী ভাই হানিফ ভাই প্রশ্ন করেছেন যে কোনো ব্যক্তি যদি সালাত তরক করে ফেলে, অর্থাৎ সালাতকে ত্যাগ করে, সালাত আদায় করে না, হয়তো একদিন দুই দিন কয়েক ওয়াক্ত সালাত তরক করে, সে কি কাফের হয়ে যাবে কিনা? অথবা আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে মাঝে মধ্যে সালাত আদায় করে মাঝে মাঝে করে না, সে কি কাফের অন্তর্ভুক্ত হবে কি হবে না? এই ব্যাপারে উত্তর দেওয়ার জন্য আমি একটু সময় নিচ্ছি আপনাদের কাছে, সকলকে ধৈর্য ধরে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমত হচ্ছে সালাত প্রত্যেক মুসলমান আকেল বালেক প্রত্যেক মুসলমানের ফরজ আইন অবশ্যই আদায় করতে হবে, কোনো অবস্থাতে মাপ নাই। অসুস্থ হলে সুস্থ হলে প্রত্যেকে সালাতের জন্য কন্ডিশন রয়েছে, সেভাবে তাকে আদায় করতে হবে। আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের সূরা বাকারার দুইশত আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে হাফিজ আলাস সালাওয়াত ওয়াস সালাতুল উস্তা, তোমরা সালাতকে হেফাজত করো, সালাতগুলিকে হেফাজত করো, বিশেষ করে ওস্তার সালাত অর্থাৎ মধ্যবর্তী সালাত আসরের নামাজকে বোঝানো হয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি। প্রথম হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাত, এই কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল। দ্বিতীয় নম্বর হচ্ছে সালাত কায়েম করা। এই আয়াত এবং হাদিস থেকে সালাতকে ফরজ আইন হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রশ্ন হচ্ছে সালাত যদি কেউ তরক করে সে ব্যক্তি কাফের হবে কি হবে না? তরক করার মধ্যে দুই প্রকার রয়েছে। এক প্রকার হচ্ছে সে যদি অস্বীকার করে ফেলে তাহলে সমস্ত আলেমদের একমত, ইজমাই উম্মত হচ্ছে সে সম্পূর্ণ কাফের হয়ে যাবে এবং তাকে কতল করা হবে। ইল্লাম ইয়াতুব মিন কুফরিহি যালিকা, ইবনে আব্দুল বার বলেছেন যে সে যদি কুফরি এই কথা থেকে তওবা না করে তাহলে সে কাফের হয়ে যাবে, কাফের হুকুম তার উপর বর্তাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো ব্যক্তি অলসতা করে অবহেলা করে সালাত তরক করে সে কাফের হবে কি হবে না, এই ব্যাপারে আলেমদের মধ্যে মতামত রয়েছে। কারো মত হচ্ছে সে কবিরা গুনাতে লিপ্ত হচ্ছে, কারো কারো মত হচ্ছে সে কাফের হয়ে গেছে। যারা কাফের হয়ে গেছে বলে তাদের শক্তিশালী দল রয়েছে এবং সেটাই সঠিক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মারিয়াম বলেছেন যে ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অর্থাৎ তাদের পরে আসলো অযোগ্য উত্তরসূরিরা, তারা সালাত নষ্ট করলো, সালাতকে তরক করলো এবং কুপ্রবৃত্তি অনুসরণ করলো, অচিরেই তারা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ততার সম্মুখীন হবে, জাহান্নামে প্রবেশ করবে। এরপর আল্লাহ পাক বলে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইযলামুনা শাইআ, সূরা মারিয়ামের ষাট নম্বর আয়াত। অর্থাৎ তিনি কিন্তু তারা নয় যারা তওবা করেছে, ঈমান এনেছে, সৎ কাজ করেছে। এখানে যারা তওবা করেছে, ঈমান এনেছে, এই কথার অর্থ হচ্ছে যারা সালাত আদায় করে নাই এবং তওবা করে নাই আল্লাহর কাছে তওবা, সে কাফের মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং এই আয়াত থেকে বোঝা যায় যে সে সরাসরি কাফের হয়ে গেছে। জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত তরক করা। এটা সহিহ মুসলিমের বর্ণনায় আসছে। এবং ইজমাই উম্মত হচ্ছে আব্দুল্লাহ ইবনে শাকিক আল উকাইলি তিনি বলেছেন যে কানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আ'মালি তারকুহু কুফরুন গায়রাস সালাত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলার মধ্যে একটি মত, একটি একমত ঐক্যমত ছিল যে যে সালাত তরক যারা করবে তারা কাফের হয়ে যাবে। ইমাম তিরমিজি সেটা হাদিসটি বর্ণনা করেছেন। সুতরাং এই হাদিস এবং উলামায়ে কেরামদের ইজমায়ে সাহাবা থেকে বোঝা যাচ্ছে যে কাফের হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি যদি তরক করে এক ওয়াক্ত দুই ওয়াক্ত অথবা মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, সেই অবস্থায় সে কাফের হয়ে যাবে? এই ব্যাপারে শেখ উসাইমিন রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বলেছেন যে আল্লাযী ইয়াযহারু লি আন্নাহু লা ইউকাফিরু ইল্লা বিত্তারকিল মুতলাক। তিনি বলছেন আমার মনে হচ্ছে সেটা যেটা হচ্ছে যদি সে একেবারেই তরক করে ফেলে, অর্থাৎ নামাজ একদম পড়ে না, মাসকে মাস পড়ছে না, হঠাৎ একদিন দুদিন পড়ে, সেই ব্যক্তিকে সালাত তারাক তারেকুস সালাত হোক সালাত ত্যাগকারী বোঝা যাবে। এবং কোনো ব্যক্তি যদি মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, তাহলে সে ব্যক্তি কাফের বলা হবে না, সেই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে ইস্তেগফার করলে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, তার জন্য কাফেরের শাস্তি প্রয়োগ করা হবে না। অথবা যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে এক ওয়াক্ত দুই ওয়াক্ত পড়ে নাই, হয়তো সে তওবা করে ইস্তেগফার করেছে, এটা হইতে পারে, অথবা আল্লাহর কাছে সে ক্ষমা চেয়ে নিয়েছে, সেটা হইতে পারে, আল্লাহ পাক হয়তো মাফ করেছে। এই জন্য ভাই এটি আমাদের খোলাসা বক্তব্য, যদি কোনো ব্যক্তি যদি একেবারে কমপ্লিটলি তরক করে ফেলে সে কাফের হয়ে যাবে, মাঝে মধ্যে সে তরক করলে সে কাফের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।